হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দুপুর। আর আজকে আমি ব্লগটা শুরু করেছি দুপুরবেলা থেকে। তো চলো সবাইকে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি অর্চনা বালা চলে এসেছি Archana daily lifestyle থেকে। আর আমার বাড়ি বনগাঁ চাঁদপাড়া ছোট্ট একটা গ্রাম থেকে। সাধারণ জীবন, সাধারণ লাইফস্টাইল, এটাই হচ্ছে আমার নিত্যদিনের কাজ। তো চলো আর বেশি বকবক না করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো দেখো আজকে আমি এখন চলে এসেছি, যেহেতু পুজো আসছে, তো পুজোর সময় কিছু কেনাকাটা থাকে, কোনো জামা কাপড় থাকলে সেগুলো একটু ফিটিং করার থাকে। তো আমি গিয়েছিলাম আমার পাশের বাড়ি একটা দিদির মেয়ের কাছে কিছু জামা কাপড় একটু ফিটিং করতে, আর একটা শাড়ি দিয়ে একটা লেহেঙ্গা বানানোর জন্য। তো যাই হোক, বাড়ির সামনে তো দিয়ে চলে এসেছি। আর এখন এসেছি আমি রান্না করতে। সকালে অবশ্য রান্না করেছি, আজকে তো শনিবার, তো আজকে নিরামিষ করেছি। সকালে আমি মুগ ডাল করেছি আর পাঁচমিশালি সবজি দিয়ে একটা সবজি করেছি। কিন্তু আমার বড় ছেলে সে তো আবার সবজি খেতে পছন্দ করে না, তার আবার শনিবার হলেই তাকে একটু সয়াবিনের সবজি দিতে হবে। তো সকালে তো রান্না করেছি, তো দুপুরবেলা সয়াবিনের সবজিটা করে নিচ্ছি, এটা দুপুরবেলা ও খাবে, আর যেটা থাকবে সেটাতে আমাদের রাতে হয়ে যাবে। তো রাতে শুধু একটু গরম গরম ভাত করব। আর প্রায় এক সপ্তাহ ধরে আমি ভিডিও দিতে পারছি না, কারণ জানো তো একটু না অসুস্থই রয়েছি বললে চলে। কারণ কয়েকদিন না মাথার যন্ত্রণাটা খুব বেড়েছে। তোমরা হয়তো জানো, আমার কয়েকটা ভিডিওতে আছে, আমি তোমাদেরকে বলেছি যে আমার শরীরটা একটু খারাপ, মাথার যন্ত্রণা। তো মাথার যন্ত্রণাটা খুবই ভুগিয়েছে আমাকে, সেই কারণে আমি আর কদিন ধরে ভিডিওই দিতে পারিনি। তো মনে করলাম আজ একটু ভালো লাগছে, চলো আজকে একটা ভিডিও বানাই। তো সেই কারণে টুকটাক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবাইকে একটা কথা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তাদেরকে অনেক অনেক welcome. তো বন্ধুরা সবাই প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সবজিটা আমি বসিয়ে দিয়েছি, আর নিরামিষ যেহেতু এটাতে তো পেঁয়াজ রসুন যাবে না, তো আদা জিরে তেজপাতা দিয়েই করছি। আর জানো তো কি হয়েছে, মানে আজকাল যেন সব কিছু আমি ভুলেই যাচ্ছি। যেহেতু প্রথমে আমাকে সয়াবিনটা একটু ভেজে নিতে হতো, আর আমি না ভুলেই গেছিলাম। তো কি করলাম, আমি এক পাশে সবজিটা বসিয়ে আর এক পাশে একটু সয়াবিনটাকে ভেজে নিচ্ছিলাম। তাহলে একদিকে কি হবে, আমার সবজিটা এদিকে কষানো হয়ে যাবে আর ওইদিকে সয়াবিনটাও ভাজা হয়ে যাবে, ভালোই হবে তাই না? এদিকে সয়াবিনটা হতে হতে সবজিটা কষানো হয়ে গেলে একবারে সয়াবিনটা দিয়ে কষিয়ে নিতে পারবো। আর সয়াবিনের সবজি কিন্তু আমার দুই ছেলেই ভালো খায়, বড় ছেলেও খায় আর ছোট ছেলেও ভালো খায়। আর সয়াবিনটা তো অনেকটাই উপকার তাই না, অনেকটা পুষ্টিও দেয়, তো সেই কারণে আমি করেও দিই, যেহেতু ভালো খায় আর এটা দেওয়াও কিন্তু খুব ভালো। তো দুই ছেলেকে এটাই দিই, ছোট ছেলের জন্য রাতের জন্য এটাকে তুলে রাখবো ঝাল দেওয়ার আগে, কারণ ও তো ঝাল খেতে পারে না, ওর জন্য আগের থেকে তুলে রাখবো। আর বাকিটাতে ঝাল দিয়ে দেবো, সেটা আমাদের সবার জন্য। তো চিকু সোনার জন্য একটু ঝাল দেওয়ার আগেই সব সবজি তুলে রাখি, একসঙ্গেই কষিয়ে নিই, কিন্তু লঙ্কাটা আমি একটু লাস্টে দিই, ওর সবজিটা তুলে রেখে তারপরে দিয়ে দিই, কারণ আলাদা আলাদা করতে গেলে অনেকটা সময়ও লাগে আর চিন্তায়ও পড়ে যাই, কী দিয়ে করব কী দিয়ে করব, এই একটা ভাবনা চিন্তা চলে আসে। তো আমি এটাই করি, ডিম করি বা মাছ করি সয়াবিন করি, যেটাই করি মশলাটা সব কিছু দিয়ে কষিয়ে নিই, শুধু ঝালটা লাস্টে দিই, আর গরম মশলাটা দিই না, ও বাচ্চা তো পেটটা গরম হবে গরম মশলায়, তো সেই কারণে গরম মশলাটা দিই না, গরম মশলা দেওয়ার আগেই ওই সবজিটা তুলে রাখি। তো দেখো সয়াবিনটা আমি খুব একটা লাল করে ভাজিনি, হালকা করেই ভেজেছি আর ভেজে দিয়ে দিয়েছি। দিয়ে কষানো প্রায় হয়ে গেছে আলুটা, বাকিটা সয়াবিনটা দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো। তো চলো জল ঢেলে দিলাম। এবার আমি সবজিটা ঢাকা দিয়ে কিছু কাজ করি, এদিকে রান্না হতে থাকবে আর বাকি কাজগুলো করতে থাকবো। তো আমি দেখো চলে এসেছি ঘরে, আর ঘরে এসে বিছানা চাদরটা পাল্টাচ্ছি, কারণ কি কদিন যেমন আমার শরীর খারাপ ছিল, একটু মাথার যন্ত্রণার জন্য একটু ডাক্তারের কাছে এখানে ওখানে দৌড়াতে হয়েছে, তারপরে যেন শরীরটা ভালো না থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, সেই কারণে আমি আর কোনো কিছুই করিনি। তো আজকে ভাবলাম একটু ভালো লাগছে, তাহলে বিছানার চাদরটা একটু পাল্টেই ফেলি। আর বাচ্চাদের ঘরে জানো তো বিছানার চাদরগুলো একটু বেশিই নোংরা হয়, কারণ কি দুটো বাচ্চা, ওরা বাইরে খেলবে, ধুলো পায়ে উঠে যাবে, আবার এসে বালিশ টালিশ নিয়ে যা করে, তো একটু নোংরা হয়েই যায়, দুদিন বাদে বাদেই পাল্টাতে হয়। কিন্তু এবার আমার একটু বিছানার চাদরটা পাল্টাতে একটু লেটই হয়ে গেল, মানে এক সপ্তাহের বেশি হয়ে গেছিলো। তো আজকে ভাবলাম না, আজকে রোদও উঠেছে ঝলমল করে, আর কয়েকদিন ধরে বেশ একটু মেঘ মেঘ করছিল, বৃষ্টি বৃষ্টিও ছিল। আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। প্রথমে সকালে ভেবেছিলাম আলমারির জামা কাপড়গুলো বের করে দেব, তারপরে আবার কি কাজ করতে করতে টাইমটা অনেকটাই হয়ে গেল, তো ভাবলাম যে না এখন আর দেবো না, কারণ এখন এগুলো বের করে দেওয়া ওঠানো একটা সময়ের দরকার। আর আমাদের বাড়ির ভেতরে আমরা যে জায়গাটাতে থাকি খুব একটা রোদ বেশিক্ষণ থাকে না, জোর 1 থেকে 1.5 ঘন্টা থাকে। তো আমার জিনিসগুলো বাইরে দিয়ে বের করে একটু রোদ লাগাতে লাগাতে রোদ আবার চলে যাবে। তো সেই কারণে ভাবলাম যে না, কালকে যদি রোদ হয় তো কালকে একটু সকাল সকাল বের করব জিনিসগুলো, তাহলে একটু রোদ পাবে, উল্টে পুল্টে দিয়ে আবার একটু <laughs> ভাঁজ টাজ করে আলমারিতে রাখতে পারবো। আর একটা কথা বন্ধুরা, হয়তো আমার ভয়েস দিতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও, কারণ কি আমি অত ভালো করে সুন্দর করে তো এডিট করতে পারি না, আর গুছিয়ে ভালো কথাও বলতে পারি না, তাই একটু আধটু তো ভুল হয়ে থাকে। তো সেই কারণে সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা একটু বুঝে নিও আর ভুল ত্রুটি ক্ষমা করে দিও। দেখো আমি বিছানা চাদর পাততে না পাততে চলে এসেছি আমার পিচ্চিটা, আর ও কি করছে দেখো, আমার পিঠে উঠে বলছে ঘোড়া চড়ো ঘোড়া চড়ো, এই করছে। ওর হচ্ছে এই দুষ্টুমি, মানে আমি যদি কোনো কাজ করি তখনই এসে এগুলো করবে। মা আমি তোমাকে এত ভালোবাসি এরকম করে বলবে, মানে ওর কথাগুলোই এরকম, কোনো কিছু যদি না করতে দিই তখন এরকম বলবে। তো আমি এদিকে কাজ করছি আর ও কি করছে বারবার করে ক্যামেরাটার দিকে দেখছে, ক্যামেরাটা দেখছে আর নাচ করছে, মানে এটাই ওর একটা মজা। আর আমার বড় ছেলে কি করছে দেখো, ও খাটের নিচে শুয়ে শুয়ে আর ভাইকে ডাকছে দেখো, মানে এদের দুষ্টুমির শেষ নেই। <laughs> দুই ভাই মিলে কি করছে দেখো, আমি আমার কাজ করছি আর ওরা দুই ভাই মিলে এই করছে। আমি যে একটু সুস্থভাবে কাজ করব তারও জোর নেই। বালিশের কভারগুলো পরাবো আর আমাকেও পরাতে দেবে না, বালিশের উপরে শুয়ে পড়ছে, আমার হাত থেকে টেনে নিয়ে নিচ্ছে, এই করে। আমি যে কোনো কাজে যাব আমার চিকু এরকমই করবে। মানে দুটো ভাই এত দুষ্টুমি করে যে ধারণার বাইরে। তো এদেরকে সামলাবো নাকি আমি নিজের দিকে তাকাবো নাকি ঘর গোছাবো কিছুই বুঝতে পারছিলাম না কদিন ধরে। আর জানোই তো যাদের একার সংসার তাদের সব কিছু একা নিজের হাতেই করতে হয়, তো একটু সমস্যা হয়ে যায়। আর আমার ঘরে সত্যি কথা বলতে মেয়ে ছেলে, মানে মেয়ে বলতে আমি একা, আর কেউ নেই। আর ছেলেরা ধরো আমার বাবা আছে, আমার হাজব্যান্ড আছে, আমার দুই ছেলে, ছেলে তো অনেকেই আছে, কিন্তু মেয়ে বলতে আমাদের ঘরে আমি একা। তো একটা সংসারে একটা মেয়ে ছেলে কত কাজ সেই মেয়েটার, সেটা একমাত্র সেই জানে। হ্যাঁ, যদি আমার মা থাকতো বা আমার শাশুড়ি থাকতো বা আমার বোন বা ভাইয়ের বউ থাকতো, হয়তো একটু হলেও আমাকে হেল্প করতো, যে আমার যেহেতু শরীর খারাপ, হয়তো তাদেরকে একটু হলেও পাশে পেতাম, কিন্তু যেহেতু কেউ নেই, তো অসুস্থ হলেও নিজেকেই সব কিছু করতে হবে, নিজের সংসার নিজেকেই গুছিয়ে রাখতে হবে, নিজের সন্তানদেরকে দেখতে হবে, তাই না? এটা আমরা সব মেয়েরাই করে থাকি। শত কষ্টের মাঝেও আমরা যেহেতু মা, সব কষ্ট হলেও সেগুলো লুকিয়ে রেখে সন্তানদের দিকে তো দেখতেই হবে। তো আমাদের সেটাই, আমিও সেটাই করছি। আর চিকুসোনা দেখো কি দেখছে, পেছনে জানো তো জল এসছে, এখন তো একটা বেজে গেছে, তো পেছনে কল চলছে, কলে গামলায় জল ছিল, আর দুটো পাখি এসে স্নান করছিল, দুটো শালিক পাখি। তো চিকুসোনাকে আমি বললাম যে দেখো চিকুসোনা, পাখি দুটো স্নান করছে। তো ও সেটা দেখে খুব মজা পাচ্ছিল। আর পাখিগুলোও বেশ সুন্দর, মানে গামলা, বড় গামলায় তো জল রাখা থাকে, আর ওই গামলার জলের মধ্যেই বেশ ডুবিয়ে ডুবিয়ে স্নান করছিল। তো চিকুসোনা সেটা দেখে খুব মজা পাচ্ছিল। আর কি করছে দেখো, একবার ডিগবাজি খেয়ে এপাশে যাচ্ছে, একবার ওপাশে যাচ্ছে, মানে ও বেশি মজা পায়। যখনই খাটের পরে আমি কোনো কাজ করি ও খুব মজা পায়। দেখো বালিশগুলো কি করছে, ওর জন্য কি করি এখন জানো তো, আমি বালিশগুলো আর খাটের উপরে রাখি না, কারণ কি খাটের উপরে বালিশগুলো রাখলেই না ও কি করে একবার এপাশ ফেলে ওপাশ ফেলে, তার মানে পুরো বালিশগুলো ছড়িয়ে ছিটিয়ে খাটের উপরে পুরো দুমড়ে মুচড়ে দেয়। মানে তুলোগুলো কি করেছে জানো তো, বালিশের তুলোগুলো না সব যেন এক জায়গায় চলে এসছে, এমন করে বালিশগুলোকে নিয়ে। তো সেই কারণে আমি বালিশগুলো একটু উপরেই তুলে রাখি যাতে ও হাতে না পায়। আর দুটো বালিশ একটু নিচে রাখি, পাশ বালিশটা আর একটা মাথার বালিশ। তো দেখো বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, তো ভাবলাম যে আমি ফ্রিজের উপরে যে কাপড়টা পাতিয়ে রাখি যাতে ধুলো না পড়ে, সে কাপড়টা দেখলাম একটু ময়লা হয়েছে, তো আমি কাপড়টা একটু তুলে নিলাম, নিয়ে ফ্রিজের উপরটা একটু মুছে দিলাম। আর চিকুসোনার বইগুলো ফ্রিজের উপরেই রাখি যাতে ও নিজের থেকে নামাতে পারে খাটের উপরে দাঁড়িয়ে, তো সেই কারণে ওর বই খাতাগুলো আমি ফ্রিজের উপরেই রাখি। তো ও সেই বই খাতাগুলো যখন আমি নামিয়েছি খাটের উপরে, তো একা একা বসে বসে পড়ছিল, মানে ওর ছবি দেখে দেখে যখন যেটা মনে হয় ও তখন সেটাই পড়ে, তো সেটাই পড়ছিল। আর আমি এগুলো সব গুছিয়ে রাখছিলাম। তো ফটোর ফ্রেমটা না দাঁড়াচ্ছিল না, আসলে ওর পেছনে যে একটা নাট দিয়ে আটকানো ছিল, ওই নাটটা দেখলাম ঢিলা হয়ে গেছে একদম। তো আমি ওটাকে চেষ্টা করলাম, ওটা দেখলাম একদম আর হবে না, তো আমি পেছনে একটা খাতা রেখে ওটাকেই সাপোর্ট দিলাম, সাপোর্ট দিয়ে রেখেছি। আর ভাবলাম যখন ফ্রিজটা উপরটা পরিষ্কার করলাম, তো সামনে দিয়ে সামনে দিয়ে একটু হালকা করে মুছে নিই। ফ্রিজটায় সবজি টবজি রাখা হয় তো একটু সবজি টবজি পড়ে যায়, তো সেই কারণে একটু ভিজে কাপড় দিয়ে সামনে দিয়ে সামনে দিয়ে মুছে নিলাম, মানে ডিপ ক্লিন করলাম না আর কি, হালকা করে উপর থেকে পরিষ্কার করে নিলাম।
পরে একদিন পুরোটা ফ্রিজের সব কিছু বের করে সুন্দর করে পরিষ্কার করব। আজকে যেহেতু সময়ও কম, চিকুসোনাকে স্নান করাতে হবে, 1:30 বেজে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি করেই করছিলাম। চিকুসোনাকে স্নান করিয়ে খাইয়ে আবার ওকে ঘুম পাড়াতে হবে, নয়তো দেরি হয়ে যাবে। আর আজকে যেহেতু শনিবার, তো ফ্রিজটা মোটামুটি ফাঁকাই আছে, কিছু নেই, শুধু একটু মাছের সবজি আছে কালকের, তো ওটা রেখেই দিয়েছি। শনিবারের দিন আমরা যেহেতু কেউই খাই না, ফ্রিজেই থাকে, তো ওটা ফ্রিজেই রয়েছে, ওটা আর বের করিনি। তো আমার ফ্রিজ মোছা হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নেব, আর ঘরটা মুছে তারপরে চিকুসোনাকে স্নান করাবো। আর আমার বড় ছেলে, ওরও না কদিন ধরে শরীরটা ভালো নেই, জানি না কি হয়েছে। আমাদের সবারই ঘরে একের পরে এক শরীর খারাপ লেগেই আছে। তো ওরও কতদিন ধরে পেটে ব্যথা, পেটে ব্যথা, জ্বর, এই করে করে ওকেও দেখাচ্ছি ডাক্তার। তো ওকেও পেটের ছবি করতে দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে। দেখা যাক কি হয়, সেটা পরে করব। এখন যদি ওষুধে কমে যায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু না কমলে তখন এগুলো করাতে হবে। তো এখনও মোটামুটি ওষুধ খেয়ে একটু ভালোই আছে। তো ওই এখন সারাক্ষণ বাড়িতে থাকে তো, আর ওই টিভি চালিয়ে নিয়ে বসে থাকবে, আর নয়তো ভাইয়ের সঙ্গে মারামারি করবে। আর এদিকে দেখো আমার পিচ্চিটা কী করছে, দেখো একবার ক্যামেরার দিকে দেখছে, একবার ব্যাগের মতো লাফাচ্ছে। ওর যা দুষ্টুমি, ওর কাজ করেই যাচ্ছে, দুমদাম করে খাটের পরে শুয়ে পড়ছে, ও খুব মস্তিতে আছে। তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, এখন আমি চলে যাব টাটা বাই বাই করে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি করলাম না, এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।